ছোট্ট একটা টবে লাগানো গাছ থেকে আজ অনেকগুলো টমেটো পেড়ে নিলাম। সেই সাথে সকালে নাস্তায় আজকে কি করছি, আর আজকে নিয়ে আসছিল একদমই নতুন একটা মাছ যেটা কখনোই খাইনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। টুকিটাকি তো অনেক কাজই থাকে, কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পর আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপরে বাকি কাজগুলো করে নিব। আর কি কি করছি সেটা তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবই। তো বিছানাটা আগে ঝেড়ে নিলাম। আর শীতের সময় আসলে বিছানার উপরে অনেক কিছু থাকে, তো সব কিছু আসলে শেয়ার করলাম না, আগেই অর্ধেকটা গুছিয়ে নিয়েছিলাম। যাই হোক, বিছানা গুছিয়ে নিয়েছি। আর গতকালকে হচ্ছে রাইসার বাবা বিস্কিট নিয়ে আসছিল, ভাবলাম যে বিস্কিটগুলো বয়মে ভরে নেই, কারণ প্যাকেট থেকে বাচ্চারা নিয়ে খেলে দেখা যায় লাস্ট যে কটা বিস্কিট থাকে ওইগুলো নরম হয়ে যায়। তাই বয়মে ভরে নিয়েছি বিস্কিটগুলো। এই বয়মটা আগে কালিজিরা ছিল, তাই ওইগুলোকে সরিয়ে নিয়ে মুছে নিলাম বয়মটা। এই তো। আর সকালবেলা কে কিভাবে দিনটা শুরু করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো সকালবেলা একটু লেট করেই ঘুম থেকে উঠি সব সময়, কারণ সকালবেলা শীতের সময় না একটু লেট করে না উঠলে অনেক ঠান্ডা লাগে আর আলসামিও লাগে, সকাল সকাল উঠতে পারি না। যাই হোক, এখানে আমি চা বানিয়ে নিলাম দুই ধরনের, রং চাও বানিয়েছি, দুধ চা বানিয়েছি। রং চা আসলে রাইসার জন্য, রাইসাকে যেহেতু দুধটা অনেকদিন খাইয়ে ফেলেছি আসলে, যেহেতু বাচ্চা মানুষ খেতে চায় তো মাঝে মাঝে দিই, কিন্তু আসলে ওর জন্য এখন দুধ চাটা না খাওয়াই ভালো। তো ওর জন্য রং চা বানিয়ে নিয়েছি আর আমাদের জন্য দুধ চা বানিয়ে নিয়েছি। এই তো চা আর বিস্কিট দিয়ে আজকে সকালে নাস্তা করব। আর বারান্দাতে ছোট্ট একটা টবের ভিতরে আমি টমেটো গাছ লাগিয়েছিলাম, মাশাল্লাহ অনেক টমেটো হয়েছে। তো আজকে কিছু কাঁচা টমেটো পেরে নেব রান্নার জন্য। তো এই টমেটোগুলো না অনেক দিন হয়েছে যে গাছে আছে, কিন্তু টমেটোগুলো পাকতেছিল না, তো অনেক দিন রেখে দিয়েছি। একটা টমেটো নিচ থেকে কেমন যেন একটা হয়েও গেছে, কিন্তু পাকে না কেন আমি বুঝতেছি না। যাই হোক, আজকে কিছু টমেটো পেরে নেব। আরও প্রচুর টমেটো আছে যেগুলো কিনা একদম ছোট ছোট, এগুলো আসলে এখন পারবো না, একটু বড় হোক তারপরে পেরে নিব। তো এই তো আমি আজকে কিছু টমেটো পেরে নিয়েছি আর কি। যে এখানে ছোট ছোট টমেটো অনেক আছে। আর আমি যখন এই গাছগুলো কিনেছিলাম আমাকে বলেছিল এগুলো নাকি চেরি টমেটোর গাছ। আসলে এগুলো চেরি টমেটো না, কারণ চেরি টমেটোগুলো আরও ছোট হয় আর এক ঝোপার ভিতরে অনেকগুলো করে হয়। তো দোকানদার আসলে ভুল বলেই গাছগুলো বিক্রি করেছে। যাই হোক, কিন্তু মাশাল্লাহ অনেকগুলো টমেটো হয়েছে গাছে, এখনও আছে। তো আমি এই তো অল্প কয়েকটা টমেটো নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে আলু দিয়ে আজকে মাছ দিয়ে ঝোল রান্না করব।
আর এখানে একটা সামুদ্রিক কোরাল মাছ নিয়ে আসছিল। আসলে কোরাল মাছ আমি কখনোই খাই নাই, এই ফার্স্ট টাইম নিয়ে আসছে। তখন আনার পর আমি এটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ফ্রিজ থেকে বের করে এখন এটাকে কেটে নিচ্ছি। আর এই মাছের এত বড় বড় কাটা, মাছটা কাটতে গিয়ে রীতিমতো আমার কষ্ট হয়ে গেছে আর কি। তো বাইরে থেকে কেটে নিয়ে আসলে হয়তো বা ভালো হতো। যাই হোক, আমি এই বটিতে অনেক চেষ্টা করার পর ফাইনালি মাছটা কাটতে পেরেছি। আর মাছের অবস্থা দেখতেই পাচ্ছেন, মানে একদম ভর্তা বানিয়ে ফেলেছি। আর এত কষ্ট করে কেটেছি, মাছের কাঁটা যেহেতু অনেক শক্ত, তো আমি অনেক কষ্ট করে এগুলো কেটে নিয়েছি। <laughs> যাই হোক, মাছগুলো ধুয়ে নিচ্ছি। আজকে রান্না করব না, আগামীকালকে রান্না করব। তাই এগুলোকে ধুয়ে এখন ফ্রিজে রেখে দিব। এই তো দুইটা বক্স করে নিলাম, একটাতে মাথা লেজটে যেগুলো রেখে দিয়েছি, আরেকটার ভিতরে পিসগুলো রেখে আমি এগুলোকে ফ্রিজে রেখে দিচ্ছি। তো আমি মাছটা আসলে কেটে ফেলার পরে আমি রাইসার বাবার কাছ থেকে জানতে জানতে পারলাম আর কি, সে হচ্ছে এই মাছটাকে ফ্রাই করার জন্য এনেছিল। তো আমি তো এগুলো কেটে কুটে ফেলেছি। আর রাতের বেলা এখন প্রায় সাড়ে আটটার মতো বাজে, আমি রাইসাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। আজকে সিরিয়ালটা অনেক পিছনে পড়ে গেছি, তো যাই হোক এখন যাচ্ছি ডাক্তারের কাছে। সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আগামী ব্লগে দেখা হবে আবারও।